Bangladesh win the first.
টানা 6 বছর টাইগারদের ঝুলিতে ছিল না টেস্ট জয়ের কোনো রেকর্ড। রাওয়ালপিন্ডিতে তাই নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ধবল ধোলাই করে সিরিজ জিতে সেই টেস্ট জয়ের খরা কাটান টাইগার। এর আগে বাংলাদেশ সর্বশেষ টেস্ট জেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2018 সালে। সেইবারও ক্যারিবীয়দের ধবল ধোলাই করে ছাড়ে পাকিস্তানের মাটিতে পা রাখার আগে পরিসংখ্যান কথা বলেছিল টাইগারদের বিপক্ষে, কারণ টাইগাররা পাকিস্তানের বিপক্ষে 13 ম্যাচ খেলেও জয়ের দেখা পায়নি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেই পরিসংখ্যান 180 ডিগ্রি ঘুরিয়ে দিয়ে পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটে প্রথম টেস্ট জয় করে বাংলাদেশ। এরপর 6 উইকেটে দ্বিতীয় টেস্টেও জয় পায় বাংলাদেশ। আর এভাবেই পুরোপুরি ইতিহাস বদলে দিয়ে হোয়াইট ওয়াশের মাধ্যমে সিরিজটাও জয় করে নেন নাজমুল হোসেন শান্তর দল। আর এটাই পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয় টাইগার। এ নিয়ে পঞ্চমবার টেস্ট সিরিজ জয় করল বাংলাদেশ। টাইগারদের এই জয়ে অভিনন্দন জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।